হ্যালো স্টুডেন্টস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো সৃজনশীল প্র্যাকটিসের আরেকটা নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যশোর বোর্ড 2022-এর যে প্রশ্নটা আসছিল সেই প্রশ্ন নিয়ে অ্যানালাইসিস করব এবং প্র্যাকটিস করব। তো তোমরা যারা আগের ক্লাসগুলো দেখো নাই তারা অবশ্যই আগের ক্লাসগুলো দেখে আসবা, তাহলে যদি বেসিক ক্লিয়ার থাকে তাহলে এই ক্লাসগুলো ইজিলি বুঝতে পারবা। তো তোমরা কোন কোন বোর্ড থেকে ক্লাস করতেছো অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাই দিবা। তো চলো আজকের ক্লাস আমাদের শুরু করা যাক। তো আজকে আমাদের বলছে যে একজন অন্ধ ব্যক্তি রাস্তা ক্রস করার জন্য ফুটপাতে দাঁড়িয়েছিল। একটি গাড়ি 36 কিলোমিটার পার আওয়ার বেগে সমবেগে আসতে দেখে চায়ের দোকানে দাঁড়িয়ে থাকা শফিক 80 মিটার দূর থেকে 2 মিটার পার সেকেন্ড ত্বরণে দৌড়ে গিয়ে অন্ধ ব্যক্তিকে ধরতে যায়। উক্ত সময়ের মধ্যে অন্ধ ব্যক্তি শফিকের থেকে আরো 1 মিটার সরে গেছে। তো আমরা আগে উদ্দীপকটা বুঝি, এরপর আমরা প্রশ্নে চলে যাইতেছি। তো আমি আগে উদ্দীপকটা বোঝানোর জন্য এখানে একটা চিত্র আঁকাইতে যাচ্ছি, চিত্রটা দেখলে ইজিলি বুঝতে পারবা। তো মনে করো এখানে একজন বৃদ্ধ লোক, অন্ধ লোক এখানে দাঁড়াইছিল, আর এখান থেকে একটা গাড়ি আসতেছে। লোকটা এদিকে আস্তে আস্তে যাচ্ছিল আর গাড়িটা কি এদিকে আসতেছিল। বলছে কি যে এখানে গাড়ির যে বেগটা দেওয়া ছিল, এই গাড়িটার বেগ দেওয়া ছিল 36 কিলোমিটার পার আওয়ার। আর এই যে এখানে যে লোকটা আছে, এই লোকটা যেহেতু গাড়ির দিকে যাচ্ছে, এই লোকটাকে বাঁচানোর জন্য মনে করো এখানে 80 মিটার দূরে আরেকজন লোক দাঁড়াইছিল, নাম তার কি, নাম হচ্ছে শফিক। সে এই যে লোকটাকে বাঁচানোর জন্য সে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে এই লোকটাকে ধরতে গেল। শফিক এনার দিকে দৌড়াচ্ছে এবং এই লোকটা আবার কি করলো, একটু যেহেতু সামনের দিকে আগাচ্ছিল এর জন্য আরো 1 মিটার এদিক থেকে সামনে চলে গেল। তাহলে এখান থেকে এখানের যে দৈর্ঘ্যটা দেওয়া আছে সেটা হচ্ছে 1 মিটার, আর এখান থেকে এখানের যে দৈর্ঘ্যটা দেওয়া আছে সেটা হলো 80 মিটার। এতটুকু হলো 80 মিটার আর এতটুকু হলো আবার কি 1 মিটার। তো আমাদের উদ্দীপকে এতটুকুই বলছে, তো আশা করি উদ্দীপকটা বুঝতে পারছি। এখন আমরা ডিরেক্টলি প্রশ্নে চলে যাই, এরপর আমাদের যেটা যেটা দরকার হয় সেটা সেটা পড়বো। তো প্রথমেই যে জিনিসটা এখানে আসছে যে কতে বলছে যে স্কেলার রাশি কাকে বলে। তো এখানে প্রশ্নটা স্কেলার রাশি আসতে পারে অথবা বলতে পারে যে ভেক্টর রাশি কাকে বলে। তো আমরা একটা প্রশ্ন পড়ার সাথে সাথে অন্য অন্য কি রকম ভাবে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো সাথে সাথে বলে দিব। তো তোমরা খুব মনোযোগ দিয়ে ক্লাসটা করবা, তাহলে আশা করি উপকৃত হবা। তো এখানে বলছে যে স্কেলার রাশি কাকে বলে। তো আমরা জানি স্কেলার রাশির সংজ্ঞা কি, যে সকল রাশির শুধুমাত্র মান আছে কিন্তু দিক নেই তাদেরকে স্কেলার রাশি বলে। আবার বলতেছি যে সকল রাশির শুধুমাত্র মান আছে কিন্তু কোনো দিক নেই তাকে স্কেলার রাশি বলে। তো আমরা আলাদাভাবে বলতে পারি যে কোনো একটা রাশি প্রকাশ করার জন্য শুধুমাত্র যদি মান দিয়েই সম্পূর্ণরূপে প্রকাশ করা যায়, মানে দিকের কোনো দরকার হয় না, সেটাকে স্কেলার রাশি বলে। তো এখানে প্রশ্নটা স্কেলার রাশির বদলে আসতে পারে যে ভেক্টর রাশি কাকে বলে। তাহলে আমাদের সংজ্ঞাটা কিরকম হবে, যে যে সকল রাশি প্রকাশ করার জন্য মান এবং দিক উভয়েরই প্রয়োজন হয় তাকে ভেক্টর রাশি বলে। স্কেলার রাশির শুধুমাত্র মান থাকবে এবং ভেক্টর রাশির মধ্যে মান থাকবে প্লাস হচ্ছে দিকও থাকবে। অর্থাৎ ভেক্টর রাশি প্রকাশ করার সময় শুধুমাত্র মান যদি বলে দেয় তাহলে সেটা পরিপূর্ণভাবে প্রকাশিত হবে না, যদি আমরা দিক বলে দেই তারপর ওই রাশিটা পরিপূর্ণভাবে প্রকাশিত হবে। এর জন্য ভেক্টর রাশির জন্য মান এবং দিক দুইটাই প্রয়োজন হয়। তো আশা করি স্কেলার রাশি কাকে বলে সেটা বোঝাইতে পারছি। তো এখন আসো খ নম্বরে, বলছে কি যে উপরের দিকে নিক্ষিপ্ত কোনো ঢিলের উত্থান ও পতনের সময় সমান কেন? অর্থাৎ আমরা যদি একটা এখানে মনে করি একটা বস্তু আছে, এটাকে যদি আমি উপরের দিকে নিক্ষেপ করি, মনে করো যে বস্তুটা উপরের দিকে নিক্ষেপ করলাম, এখন বলছে যে উত্থান এবং পতনের সময় সমান কেন? এই বস্তুটা উপর থেকে দিকে আসলো, আমি ধরলাম এটা হলো T1, আবার এখান থেকে নিচের দিকে আসলো, সেটা হলো আমাদের কি T2। অর্থাৎ বস্তুটা ভূমি থেকে যে সর্বোচ্চ উচ্চতা উঠলো এর সময় হলো T1 এবং সর্বোচ্চ উচ্চতা থেকে আবার ভূমিতে নামলো এর সময়টা হচ্ছে T2। এখন বলছে এই যে T1 আর T2 এই দুটা কি সমান কেন, সেটা আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। তো ব্যাখ্যাটা আসলে জিনিসটা এরকম। তো আমরা আগে সূত্রটা দেখে নিই যে কোনো একটা বস্তু যে উত্থানের যে সময় এবং তার পতনের যে সময়, সেই সূত্রটা হচ্ছে T1 is equal to T2 is equal to হচ্ছে U by G। তো এটা সূত্র তোমরা জানো, এটা আশা করি। দেখো একটা জিনিস খেয়াল করো, আমরা যখন কোনো একটা বস্তু নিচ থেকে উপরের দিকে ঢিল ছুড়ি তখন কি প্রথমে যে বেগটা খুব বেশি থাকে, অর্থাৎ এখানকার যে বেগটা সেটা আমরাকে you max বলতে পারি, অর্থাৎ আদি বেগটা সবচেয়ে বেশি থাকে। এবং বস্তুটা যেহেতু উপরের দিকে ওঠে, এই যে অভিকর্ষ ত্বরণ নিচের দিকে কাজ করে, যেহেতু অভিকর্ষ ত্বরণ নিচের দিকে কাজ করে এর জন্য বেগটা আস্তে আস্তে কমতে থাকে এবং এখানে আসে কি জিরো হয়ে যায়। তাহলে এখানকার বেগটা আমরা ধরতে পারি যে you minimum, অর্থাৎ এখানকার যখন একটা বস্তু নিচ থেকে উপরের দিকে যায় তখন নিচে সর্বোচ্চ বেগ থাকে এবং সর্বোচ্চ বিন্দুতে সর্বনিম্ন বেগ থাকে। এবং যখন বস্তুটা এখান থেকে নিচের দিকে নামতে শুরু করে তো প্রথমে বেগটা কি একদম কম থাকবে, এখানে আমাদের যে এখানে বেগটা সেটা থাকবে হলো you minimum. এবং বস্তুটা যখন আস্তে আস্তে নিচের দিকে পড়বে তখন অভিকর্ষ ত্বরণ যেহেতু নিচের দিকে কাজ করে এর জন্য বেগটা কি আস্তে আস্তে আবার বাড়তে থাকবে, ওখানে কি you max হবে। অর্থাৎ এখানে যে আমাদের যে বেগটা আছে আর এখানে বেগটা আছে, এটার যদি আমরা গড় বের করি, এখানে যে আমাদের গড়টা পাবো এবং এখানকার বেগ এবং এখানকার বেগ যে আমরা গড়টা পাবো, এই দুটো গড় আমাদের সমান হবে। এই গড় আর এই গড় যেহেতু সমান, আমাদের অতিক্রান্ত দূরত্ব কিন্তু সমান। এখান থেকে বস্তুটা উপরে যতটুকু গেছে আবার নিচে কি ততটুকুই আসছে, তার মানে এখানকার অতিক্রান্ত দূরত্ব সমান। যেহেতু এখানকার অতিক্রান্ত দূরত্ব সমান এবং এখানকার বেগটাও সমান, এর জন্য আমরা বলতে পারি যে এখানকার যে T1 এবং T2 এর মানটা সমান হবে। তো আশা করি বুঝাইতে পারছি। আমি এখন জিনিসটা একবারে বলে দিচ্ছি, তোমরা ভিডিও পোস্ট করে লিখে নিতে পারো। তো অ্যান্সারটা হবে এরকম যে এখান থেকে আমরা প্রথমে এই সূত্রটা লিখবো, তবে এটা বলবো এটা হচ্ছে আদিবেগ, এটা হচ্ছে আমাদের অভিকর্ষ ত্বরণ, এটা হচ্ছে পতনের সময় না নিক্ষেপণের সময়, এটা হচ্ছে পতনের সময়। এগুলো ব্যাখ্যা দিবা, সাইড নোট দিয়ে লিখে দিবা। তারপর লিখবা যে এখানে নিক্ষেপের সময় ইউ বেগে নিক্ষেপ করা হয়, কিন্তু অভিকর্ষ ত্বরণের জন্য বেগের মান প্রতি সেকেন্ডে 9.8 মিটার পার সেকেন্ড হারে কমে এক সময় শূন্য হয়। অপরদিকে পতনের ক্ষেত্রে বেগের মান প্রতি সেকেন্ডে 9.8 মিটার পার সেকেন্ড হারে বাড়তে থাকে এবং নিক্ষেপের বেগের সমান বেগে ভূমিতে পতিত হয়, তাই উভয় ক্ষেত্রে সময় একই লাগে। অর্থাৎ আমাদের একটা যে বস্তুটা উপরে উঠতেছে এবং নিচে নামতেছে এর যে গড় বেগটা এবং বস্তুটা যে নিচে নামতেছে এর যে গড় বেগটা, এই দুটো গড় বেগ সমান এবং এদের অতিক্রান্ত দূরত্ব সমান। এর জন্য আমরা বলতে পারি যে উত্থানের সময় এবং পতনের সময় দুইটাই সমান থাকবে। তো আশা করি এটা ভালোভাবে বুঝতে পারছি। তো তোমাদের যারা সহায়ক বই আছে বা যে কোনো গাইড বই বা যে কোনো বই থেকে এই অ্যান্সারটা ভালোভাবে পড়ে নিতে পারো। তো আমি যেভাবে বলছি তোমরা ভিডিও পোস্ট করে সেখান থেকেও লিখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো এখন আসা যাক গ নাম্বার প্রশ্নে। যে গ নাম্বার প্রশ্নে বলছে কি যে গাড়িটি 10 মিটার যেতে কত সময় লাগবে, অর্থাৎ এখানে গাড়িটি 10 মিটার যেতে কত সময় লাগবে। তো এখানে যে দেখো উপরে দেওয়া আছে যে একটি গাড়ি 36 কিলোমিটার পার আওয়ার বেগে সমবেগে আসতে থেকে, অর্থাৎ এখানকার যে গাড়িটা আছে গাড়িটার হচ্ছে বেগ 36 কিলোমিটার পার আওয়ার এটা এবং সেটা হচ্ছে সমবেগ, অর্থাৎ সমবেগে 36 কিলোমিটার পার আওয়ার বেগে গাড়িটা চলতেছিল এবং এখানে গাড়িটি 10 মিটার, অর্থাৎ এখানে এস এর মানটা দেওয়া আছে, আমাদের টি এর মানটা নির্ণয় করতে হবে। তো যেহেতু এখানে সমবেগে বলছে তাহলে সমবেগের সূত্র জানি S is equal to VT. এখান থেকে আমাদের কি নির্ণয় করতে হবে, কত সময় বলছে, তাহলে আমাদের টিটা নির্ণয় করতে হবে। তাহলে টি is equal to হবে এস ডিভাইডেড বাই ভি। তো এস এর মানটা এখানে কত বলছে, এস এর মানটা বলছে যে 10 মিটার, অর্থাৎ এখানে এস এর মানটা হচ্ছে 10 মিটার। তাহলে এস এর মান বসালাম আমি 10, আর ভি কত দেওয়া আছে এখানে, ভি দেওয়া আছে হলো 36 কিলোমিটার পার আওয়ার, যেটাকে আমাদের মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হবে। কারণ কি, কারণ হলো আমাদের এখানে এস এর মানটা নিয়েছি মিটারে, তাহলে বেগের মানটা অবশ্যই মিটার পার সেকেন্ডে নিয়ে যেতে হবে। তো এখানে দেওয়া আছে হলো 36 কিলোমিটার পার আওয়ার, এটাকে আমরা মিটার পার সেকেন্ডে কিভাবে নিব, এখানে যেহেতু কিলোমিটার আছে তাহলে আমরা উপরে 1000 দ্বারা গুণ দিব, 1000 দ্বারা গুণ দিব। আর এখানে কি এই যে এইচ ইনভার্স আছে, অর্থাৎ এখানে ঘন্টা আছে, তাহলে ইনভার্স যেহেতু তাহলে ঘন্টাটা অবশ্যই নিচে যাবে, তাহলে এখানে হবে হলো 3600 সেকেন্ড, মানে 1 ঘন্টা সমান সমান 3600 সেকেন্ড। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে আমরা পাচ্ছি কত, এই শূন্য এই শূন্য এই শূন্য আর এই শূন্য কেটে গেল, এখানে 36 আর 36 কেটে গেল, তাই এখানে 10 আছে তাহলে 10 থাকতেছে, তাহলে হচ্ছে 10, আমাদের যে বেগটা সেটা হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। তাহলে আমি এখানে ভি এর মানটা যদি 10 মিটার পার সেকেন্ড বসাই দিই তাহলে 10 10 কেটে গেল, শুধুমাত্র এখানে থাকতেছে 1 সেকেন্ড। তাহলে আমরা এখান থেকে যে টি এর যে মানটা পেলাম সেটা হচ্ছে 1 সেকেন্ড, অর্থাৎ গাড়িটি 10 মিটার যেতে 1 সেকেন্ড সময় লাগবে। তো এটা ইজি ছিল, আশা করি এটা বুঝতে পারছি। তো ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিবা এবং ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দিবা। তো এখন আমরা ঘ নাম্বার ম্যাথে আসবো। তো ঘ নাম্বার ম্যাথে বলছে কি যে অন্ধ ব্যক্তি থেকে গাড়িটি 100 মিটার দূরে থাকলে শফিক গাড়িটি আসার পূর্বে অন্ধ ব্যক্তির কাছে পৌঁছাবে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। তো আমি আরেকবার উদ্দীপকটা মনে করে দিতে যাচ্ছি। তো এখানে একজন লোক ছিল, এই লোকটাকে এদিকে আগাচ্ছিল, তো পিছন থেকে না সামন থেকে একটা গাড়ি আসতেছিল, তার বেগ হচ্ছে 36 কিলোমিটার পার আওয়ার। তো এটাকে আমরা মিটার পার সেকেন্ডে নিলে পাচ্ছি হলো 10 মিটার পার সেকেন্ড। আর এই যে লোকটা আগাচ্ছে, যে অন্ধ লোক, এনাকে বাঁচানোর জন্য 80 মিটার দূর থেকে শফিক পিছন থেকে দৌড়াচ্ছিল, কিন্তু এই লোকটা যেহেতু এদিকে আগাচ্ছিল এর জন্য আরো কি এখান থেকে আবার 1 মিটার এগিয়ে গেছে। এখন বলছে মনে করো যে তাহলে এই লোকটার আমাদের আর কল্পনা করার দরকার নেই, এটা একদম বাদ, শুধুমাত্র এখন এই লোকটার সাপেক্ষে আমাদের সবকিছু কল্পনা করতে হবে। তো আমি কালিটা চেঞ্জ করে নিচ্ছি, তাহলে বুঝতে সুবিধা হবে। তো দেখো এখন এই যে মনে করো এটা হলো শফিক, এখন এটা হলো লোক আর এটা হলো গাড়ি। এখন বলছে যে এই যে লোক থেকে গাড়ির যে দূরত্বটা সেটা যদি 100 মিটার হয়, তাহলে 100 মিটার হয়, তাহলে এই শফিক এই লোকটাকে বাঁচাইতে পারবে কিনা। তাহলে কিভাবে বাঁচাইতে পারবে জিনিসটা কিভাবে বলবো আমরা, যে এখান থেকে এখানে যাইতে যে টিটা লাগবে আমরা এই টিটা নির্ণয় করবো, আবার এখান থেকে এখানে যাইতে যে সময়টা লাগবে সেই টিটা আমরা নির্ণয় করবো। এই দুইটা টি যদি আমরা নির্ণয় করতে পারি তাহলে আমাদের কি দেখবো যে কোনটার সময় বেশি লাগে। তাহলে এখান থেকে এখানে পৌঁছাতে যদি সময় বেশি লাগে তাহলে কি অবশ্যই অ্যাক্সিডেন্ট করবে, আর যদি এটা এই সময়টা বেশি লাগে তাহলে কি অবশ্যই সে লোকটাকে বাঁচাইতে পারবে। তো দেখি আসলে লোকটাকে শফিক বাঁচাইতে পারে কি না। তো চলো তাহলে আমরা প্রথমে বের করি যে এই গাড়িটি লোকটির কাছে আসতে কত সময় লাগবে। তাহলে আমরা লিখবো কি যে প্রথমে লিখবো যে গাড়িটি অন্ধ ব্যক্তির নিকট যেতে সময় T1, এই T1টা আমাদের নির্ণয় করতে হবে। অর্থাৎ যে গাড়িটা আসতেছে অন্ধ ব্যক্তির এখানে এখানে আসতে যে আমাদের টাইমটা লাগবে সেটাকে আমরা T1 ধরে নিলাম এবং এই T1টাই নির্ণয় করতে হবে। তো আমরা জানি সমবেগে যেহেতু গাড়িটা চলতেছিল তাহলে S is equal to V, এখানে আমাদের T1 দিতে হবে, এখান থেকে আমাদের T1 এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে T1 is equal to কি হবে, S divided by V, S divided by V। তাহলে S এর মান কত এখানে বলছে যে গাড়িটি এবং লোকটির মধ্যবর্তী যে দূরত্ব সেটা হচ্ছে 100 মিটার। তাহলে আমাদের S এর যে মানটা সেটা হচ্ছে 100 মিটার এবং ভি এর একটু আমরা মান বের করলাম যে 36 কিলোমিটার পার আওয়ার বেগ ছিল, সেখান থেকে আমরা বের করছি 10 মিটার পার সেকেন্ড, তাহলে এটা হচ্ছে 10। তাহলে এখন যদি আমরা এখানে মানগুলো বসাই দিই তাহলে 100 ডিভাইডেড বাই 10, তাহলে এই শূন্য এই শূন্য কেটে গেল, থাকতে চলো 10, তাহলে এটা হচ্ছে 10 সেকেন্ড। অর্থাৎ এখানে যে গাড়িটা ছিল এই গাড়িটা এই লোকটাকে ধাক্কা দেওয়ার জন্য যে সময়টা লাগবে সেটা হলো 10 সেকেন্ড। অর্থাৎ এখানে গাড়ি থেকে লোকের যে অতিক্রান্ত সময় সেটা হলো 10 সেকেন্ড। তো এখন আমরা বের করব যে শফিক এই লোকটার কাছে পৌঁছাইতে কত সময় লাগে, এই টাইমটা আমরা বের করতে পারলে আমাদের কাজ শেষ। তো চলো এখন আমরা শফিক ওই লোকটার পৌঁছাইতে কত সময় লাগে সেটা আমরা নির্ণয় করব। তো আমি লিখলাম প্রথমে যে শফিক অন্ধ ব্যক্তির নিকট পৌঁছাইতে সময় T2, তাহলে এখন আমাদের T2টা নির্ণয় করতে হবে। তো এখানে জিনিস একটা খেয়াল করতে হবে যে এই যে শফিক 80 মিটার দূর থেকে 2 মিটার পার সেকেন্ড ত্বরণে দৌড়াইছে, এই জিনিসটা অবশ্যই নোট করতে হবে। যেহেতু ত্বরণে দৌড়েছে অবশ্যই আমাদের এখানে যে অতিক্রান্ত দূরত্বের যে সূত্রটা সেটা অবশ্যই ত্বরণের সূত্র বসাইতে হবে। আমরা সূত্র জানি S is equal to UT plus হচ্ছে half A T square, half A T square. এখন আমাদের দেখতে হবে যে কি কি মান আমাদের এখানে দেওয়া আছে। প্রথমে আমরা এখান থেকে T2টা বের করতে হবে অবশ্যই, তাহলে আমাদের দেখবো যে এগুলোর মান অবশ্যই দেওয়া আছে। তো প্রথমেই যে শফিক ছিল সে আদি বেগে 0 ছিল, এর জন্য ইউ এর মানটা আমাদের 0 হবে। এরপর এস এর মানটা আমাদের এখানে মোস্ট স্টুডেন্ট যে ভুলটা করবে, এখানে এস এর মানটা 80 নাকি 81 এটা নিয়ে কনফিউশনে থাকবে। তো অবশ্যই আমাদের কি করতে হবে, এখানে জিনিসটা উদ্দীপকের দিকটা একটু খেয়াল করো, তাহলে ইজিলি বুঝতে পারবা। দেখো এখানে যে শফিক প্রথমে লোকটার আদি অবস্থা থেকে 80 মিটার দূরত্বে ছিল, কিন্তু এই যে শফিক তার এখানে দৌড়াচ্ছে, দৌড়াতে দৌড়াতে এই লোকটা আবার 1 মিটার গেছে, তাহলে মোট যে অতিক্রান্ত দূরত্ব, এখন যদি শফিক এই লোকটাকে বাঁচাইতে যায় তাহলে তার এই 81 মিটার দূরত্বটা অতিক্রম করতে হবে। এখানে আমাদের 80 আছে, তারপর এখান থেকে এখানে দূরত্বটা কত আছে, 1 আছে, তাহলে 80 প্লাস 1 তাহলে হচ্ছে 81। অর্থাৎ এই যে শফিক যদি এই লোকটাকে বাঁচাইতে যায় তাহলে অবশ্যই কি 81 মিটার দূরত্ব অতিক্রম করতে হবে। এর জন্য আমাদের এস এর যে মানটা হবে এটা হবে 80 প্লাস হচ্ছে 1, অর্থাৎ 81 মিটার। তারপর এখানে ত্বরণের মানটা দেওয়া আছে যে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো আশা করি এগুলা হলেই হয়ে যাবে। তখন আমরা যদি মানগুলো বসাই দিই তাহলে এস এর মান এখানে কত, এস এর মান হচ্ছে 81, এটা ইউ এর মান 0, তাহলে you 0 into T plus হচ্ছে হাফ এ টি স্কোয়ার, এর মান হচ্ছে 2 এবং টি 2 স্কোয়ার। তাহলে এখানকার এই 2 আর এই 2 কেটে গেল, এটা হলো আমাদের 0, এটা আর কোনো কাজ নাই। তাহলে এখানে থাকতেছিল 80, আর এখানে এটা 0, এটা লিখতেছি না, আর এখানে থাকতেছিল টি 2 স্কোয়ার। তাহলে এখানে যেহেতু স্কোয়ার আছে তাহলে এদিকে আসলে রুট হয়ে যাবে, তাহলে রুট ওভার আছে এটা 80 না, এটা অবশ্যই 81 হবে, 81 is equal to কি টি2। তাহলে আমরা যদি 81 কে রুট করি তাহলে আমরা পাচ্ছি 9, অর্থাৎ টি2 এর যে মানটা পেলাম সেটা হলো 9 সেকেন্ড, অর্থাৎ টি2 is equal to হচ্ছে 9 সেকেন্ড। তো আশা করি আমি এতটুকু বুঝাইতে পারছি। এখন আমরা দেখবো যে আসলে লোকটাকে বাঁচাইতে পারবে কিনা। তো দেখো একটু আগে আমরা যেটা বের করলাম যে গাড়িটি অন্ধ ব্যক্তির নিকট পৌঁছাতে সময় লাগবে হলো 10 সেকেন্ড, অর্থাৎ এই যে গাড়িটা আছে এই গাড়িটা এই অন্ধ ব্যক্তির নিকট পৌঁছাইতে যে টাইমটা লাগবে সেটা হচ্ছে আমাদের 10 সেকেন্ড। এবং এখন যে জিনিসটা বের করলাম যে শফিক অন্ধ ব্যক্তির কাছে পৌঁছাইতে সময় সেটা হচ্ছে 9 সেকেন্ড। তাহলে এখানে যে অন্ধ ব্যক্তিটা আছে এখানে শফিক আছে, এখান থেকে এখানে যাইতে যে টাইমটা লাগতেছে সেটা হচ্ছে 9 সেকেন্ড। তাহলে অবশ্যই কি এই যে শফিক অন্ধ ব্যক্তিটাকে বাঁচাইতে পারবে। অথবা এখানে প্রশ্নের অ্যান্সারটা দেওয়া যায় কি হবে যে শফিক গাড়িটির আসার পূর্বে অন্ধ ব্যক্তির নিকট পৌঁছাবে। তো অবশ্যই পৌঁছাবে, কারণ কি এটা হলো 9 সেকেন্ড, সে কি করবে এখানে আগে যাবে, আর এটা 10 সেকেন্ড, অর্থাৎ 1 সেকেন্ড পরে আসবে। যেহেতু এখানে টাইমটা কম এর জন্য কি আমরা বলবো যে শফিক গাড়িটি আসার পূর্বে অন্ধ ব্যক্তির নিকট পৌঁছাতে পারবে। আর যদি এখানে টাইমটা বেশি আসতো, মনে করো এখানে 10 সেকেন্ড অথবা 11 সেকেন্ড, 10 সেকেন্ড না 11 বা 12 সেকেন্ড থাকতো, তাহলে আমরা বলতাম কি যে শফিক গাড়িটির আগে পৌঁছাইতে পারতো না। তো আশা করি ক্লাসটা ভালোভাবে বুঝাইতে পারছি। তো ক্লাস যদি ভালো লাগে থাকে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। তো পরবর্তীতে তোমরা কোন বোর্ডের সলিউশন চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা, তোমাদের কমেন্ট বক্সের অনুযায়ী আমি ভিডিও করার চেষ্টা করব। তো পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করতে থাকো, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।